হ্যালো সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আরও মজার মজার ছড়া নিয়ে এলাম। ছড়ার নাম ঘুম পাড়াবি। আইরে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে করো খেলা, খাবি দাবি কলকলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি। পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া কেঁপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। পুটু নাচে, পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে দিয়ে মাছ ধরে। ধন্যবাদ সোনামণিরা।